আমি যে স্টেজে থাকি আজ পর্যন্ত আমাদের টক আমার আটাত্তর বছরের জীবনে আমি যে জায়গায় দাঁড়ায় থাকি এই জায়গায় কোনোদিন মারামারি হয় না। কাজে আমি বলি, খেলাধুলা হবে, ছেলেরা ফুটবল খেলবে, ছেলেরা ক্রিকেট খেলবে, আনন্দ করবে, মানুষ আনন্দ করবে, মানুষ তার জীবন জীবিকা নির্বাহ করবে সুন্দরভাবে। এক সময় দেশ ছিল কি, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ ছিল। বৈশাখ মাসের পরে খেরের লাশ তুললে বোনরে দাওয়াত করতেন, ফুফুরে নায়ের আনতেন, খেরের লাশ তুলতেন। এক সময় হয়ে গেল কি, আমার এলাকা হয়ে গেল আগাম বন্যায় দুর্ভিক্ষ, আমরা হয়ে গেলাম গরিব। যে কৃষকের বাড়িতে পাঁচটা হালের বলদ ছিল, যে কৃষকের বাড়িতে দশটা আম গাছ নারকেল গাছ ছিল, সেই কৃষকের ছেলে চলে গেল নূরের সালা, সেই কৃষকের ছেলে চলে গেল তিন নম্বর ধামালপুর, সেই কৃষকের ছেলে চলে গেল ভাটি এলাকা থেকে কোথায়, ওই পাগলা চিটাগাং সিলেট মাটি কাটার জন্য। আমি যদি এমপি হই, এই এলাকাটা পরিবর্তন করে আমার দেশে যাতে আবার মতো অন্য দেশ থেকে কাম করতে হয়, এই ব্যবস্থাটা আমি করে ছেড়ে দেব। ওই ব্যবস্থাটা আমি করে ছেড়ে দেব যে ভাটি এলাকাতে অন্যরা কাম করতে আসে। এখন আপনাকে কুরবানির ঈদে একটা গরু কুরবানি করতেন এক লাখ টাকা দাম, আপনি দান বেচতে পারবেন না। ওই তেহান লাগে ছেলে যে ওই যে তিন নম্বর দামাল কুটে কি কাম করে, কষ্ট করে টেহা রুজি করে, এই ছেলে টেহা না দিলে আপনার গরু কুরবানি হয় না। কথাটা হাস হয় না? এই দেশটা আমি পরিবর্তন করে দেব, আপনারা দয়া করে আমাকে ভোট দেন। আমার বয়স আটাত্তর বছর, আমি আর কতদিন বাঁচবো আমি জানি না। আমি ফজলুর রহমান, আমি ইটনা থানার সন্তান। আমি জানি আমার মৃত্যুর পরে এখন যে ছেলেটির বয়স দশ বছর, সেই ছেলেটির বয়স যখন ষাট বছর হবে, সে আমার কথা মনে করবে যে পঞ্চাশ বছর আগে ফজলুর রহমান নামে একটা লোক এই দেশে ছিল। আমি আপনাদেরকে বলতে চাই, আমি আপনাদের সন্তান, যে সন্তান মৃত্যুর পরেও যেখানে যেভাবে যাবেন, যার এলাকাতে গিয়ে বিপদে পড়বেন, চট্টগ্রামে যান আর দিনাজপুরে যান আর নেত্রকোনায় যান, যেখানে যান বিপদে পড়বেন, সিলেটে মারতে আসবে আপনাকে, আপনি খালি করবেন দোয়াই আল্লাহর, আমার বাড়ি কিন্তু ইটনা মিঠামইন অষ্টগ্রাম, আমি কিন্তু ফজলুর রহমানের লোক, মাইকটা কিন্তু থামে দেব। কথাটা খুব ক্লিয়ার। বাংলাদেশে আপনাদের ছেলেকে চিনে না এমন মানুষ বাংলাদেশে নাই। ফজলুর রহমানকে চিনে না। হ্যাঁ, বাংলাদেশে আপনাদের আরেকজন ছেলে অনেক বড় হয়েছে, তার নাম আব্দুল হামিদ, দুইবার রাষ্ট্রপতি হয়েছে, উনি পদে বড় হয়েছে।
আব্দুল হামিদ পদে বড় হয়েছে আর আমি রাজনীতিতে বড় হয়েছি, দুইটার মধ্যে বেশ কম আছে, দুইটার মধ্যে বেশ কম আছে। কিন্তু আমি ঘরে ঘরে মানুষ ফজলুর রহমানকে ব্যক্তিগতভাবে চিনি। It is Fazlur Rahman. বাংলাদেশের এমন কোন মাঠ নাই যে মাঠে আমি বক্তৃতা করি নাই, বাংলাদেশের এমন কোন জনপদ নাই যে জনপদে আমি কথা বলি নাই, বাংলাদেশের এমন কোন আন্দোলন সংগ্রাম নাই যে সংগ্রামে আমি নেতৃত্ব দেই নাই। দেখেন হাসিনার পতনেও কিন্তু আমি নেতৃত্ব দিছি। কি কথাটা ঠিক না বেঠিক? হ্যাঁ, এখন আবার আওয়ামী লীগের যারা দোষ করছে না হেরারে বাঁচাইবার লাগে আমি নেতৃত্ব দিতাম। কি কথাটা ঠিক না বেঠিক বলে? আওয়ামী লীগের বাইরেরা বুঝেন না যে নিঃশ্বাসটা যে ফেলেন এটা বাংলাদেশে ফজলুর রহমান আছে বলে নিঃশ্বাসটা ফেলেন, কারণ সবাই বুঝে যে নিরপরাধ আওয়ামী লীগের অত্যাচার করলে কিন্তু ফজলুর রহমান কইব এটা আমি মানি না। এবং এটা আমি আমার নেতা তারেক রহমান সাহেবকে গিয়ে বলবো, নিরপরাধের উপরে কোনো অত্যাচার করা যাবে না লিডার। এই কথাটা বুঝে আমারে পছন্দ হইলে ভোটটা দিয়ে আওয়ামী লীগের ভাইয়েরা, আমারে পছন্দ হইলে ভোটটা দিয়ে, কিন্তু আরেকটা কথা বইলা যায়, আমারে পছন্দ না হইলে রাজাকাররে কিন্তু ভোট দিয়েন না। রাজাকাররে যদি কেউ ভোট দেন নষ্ট। রাজাকাররে যদি কেউ ভোট দেন আওয়ামী লীগের, আর আমি যদি জানতে পারি তারে কিন্তু ক্ষমা করবো না, আল্লাহ রহমত করে দিলাম। অন্য যার ইচ্ছা দিয়ে দেন, ফানিত ফেলায় দেন, কিন্তু রাজাকাররে ভোট দেন না। আপনি শেখ মুজিবের কর্মী, বঙ্গবন্ধুর কর্মী, আপনি রাজাকাররে কি করে ভোট দেন? দিয়েন না ভোট। আমি এইটাই আপনাদেরকে কয়ে গেলাম। আর যদি ফজলুর রহমানের পছন্দ লাগে যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ বাঁচাইতে হইলে আগামী দিনে মুক্তিযুদ্ধের এদেশে সন্তান তৈরি করতে হয়, আগামী দিনে যদি এদেশে আধুনিক মানুষ তৈরি করতে হয়, এদেশে শুধু কি সব মৌলবী হইব, সব কি মাদ্রাসায় পড়বো, স্কুল কলেজে কেউ পড়বো না? হ্যাঁ, বাপের তিন ছেলে থাকলে এক ছেলে হবে মৌলবী সাহেব, এক ছেলে হবে মৌলবী সাহেব, এক ছেলে হবে ডাক্তার সাহেব। না হলে বুকটা খালি একটু ব্যথা করলেই কেন বলে এই তাড়াতাড়ি যা সৈয়দ নজরুল যা, সৈয়দ নজরুল যা, যান নাকি? কথাই ঠিক না বেঠি? নাকি বলে মৌলভী সাহেবের কাছে যা। হ্যাঁ, ডাক্তার লাগবে না? ওই ডাক্তার লাগবে না ভাইয়েরা, ডাক্তার লাগবে না? আপনার ছেলেকে আপনি ডাক্তার বানাবেন না?
আর লেখাপড়া করানোর জন্য, মানুষ বানানোর জন্য কয়, বাপে বানায় ভূত, মাস্টরে বানায় পুত। কি কথাটা ঠিক? আপনার ঘরে মাস্টার লাগবে না? হ্যাঁ, যে পড়াবে পাখি সব করে রব রাতি পোহালো, কাননে কুসুম কলি সকলি ফুটিল, রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে। আমার শিক্ষক লাগবে না?